শুভ সন্ধ্যা স্যার আমার নাম সিমি আমার প্রশ্ন ইসলামে কেন নারীদেরকে তাদের স্বামীকে তালাক দেওয়ার অনুমতি দেয়া হয়নি বোন প্রশ্ন করলেন যে কেন নারীদেরকে স্বামীকে তালাকের অনুমতি দেওয়া হয়নি তালাক প্রসঙ্গে বলতে গেলে বোন বিস্তৃত ভাবে আপনি তালাককে পাঁচ ক্যাটাগরিতে ভাগ করতে পারেন একটা হচ্ছে স্বামী এবং স্ত্রীর পারস্পরিক সম্মতিতে এটা প্রথম ক্যাটাগরি দ্বিতীয় ক্যাটাগরি স্বামীর ইচ্ছাই একটার অভাবে তৃতীয় ক্যাটাগরি যদি নিকানামাই উল্লেখ করা হয়ে থাকে একজন নারী যখন একজন পুরুষকে বিয়ে করেন তখন যদি তিনি চুক্তির মধ্যে এটা উল্লেখ করেন কোরআন কর্তৃত্ব পুরুষকে কেন দেওয়া হয়েছে ব্যাপারে আমি পর্যালোচনা আলোচনা করব তবে নিকানামায় যেহেতু বিয়ে হচ্ছে একটা বৈবাহিক চুক্তি একজন নারী যে কোনো শর্ত জুড়ে দিতে পারেন এ ব্যাপারে নিষেধ নেই কোরআনে এই শর্তও দিতে পারেন যে আমি চাই না আমার স্বামী দ্বিতীয় স্ত্রী গ্রহণ করুক একজনের বিয়ে হবে না হলে হবে না পুরুষ পুরুষ অন্য একজন নারী খুঁজে নেবে নারী এই শর্তও দিতে পারেন যে যতদিন আমি জীবিত আছি ততদিন তুমি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করো আমি চাই না সেটা কিন্তু আপনি কোনো শর্ত দিতে পারবেন না আপনি আমার শর্ত দিতে পারবেন না যে আমি চাই না তুমি নামাজ আদায় করো কারণ নামাজ আদায় করাটা হচ্ছে অবশ্যই কর্তব্য আপনি এমন স্বপ্ন দিতে পারেন না যে ঐচ্ছিক অনুরূপ নারী এমন স্বপ্ন দিতে পারেন যে আমার এক তার কথা লাগবে আর থাকবে একে বলে তালা তা বেজ অথবা স্মা তৃতীয় ক্যাটাগরি চতুর্থ ক্যাটাগরি হচ্ছে তিনি শর্তের মধ্যে উল্লেখ করেন নাই কিন্তু এখন তিনি তালাক চান এক্ষেত্রে তিনি স্বামীকে তালাকের জন্য অনুরোধ করতে পারেন আমি তোমার সঙ্গে থাকতে চাই না স্বামীর কাছে তালাকের অনুরোধ জানালে কেবল খোলা এবং পঞ্চম ক্যাটাগরি যদি স্বামী রাজি না হয় স্বামী তার সঙ্গে দুর্ব্যবহার করে সেক্ষেত্রে তিনি কাজের কাছে যেতে পারেন বিচারকের কাছে যেতে পারেন এবং তিনি নিকাহে ফার্স্ট বা বিবাহ বাতিল করতে পারেন স্বামী খারাপ ব্যবহার করলে স্ত্রীর অধিকার না দিলে তিনি বিচারকের কাছে যেতে পারবেন বিবাহ বাতিল করতে পারবেন তাহলে একজন মহিলাও তালাই দিতে পারেন তবে স্বাভাবিক পরিস্থিতিতে পুরুষদেরই এই ক্ষমতা দেওয়া হয়েছে কেন কারণ বিয়ের সময় যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় তিনি পুরুষ নারী নন নারী লাভবান যদি আপনি আমার কথা শুনে থাকেন গত শনিবারে ইসলামে নারীর অধিকার অধীনতা না সুরক্ষা এই ব্যাপারে আমি সেখানে বলেছি যে বিয়ের সময় নারীদের প্রাপ্তি যোগ ঘটে বলা হয়েছে নারীদেরকে সময় বৈবাহিক পুরস্কার মোহর বিয়ের সময় স্বামী স্ত্রীকে দিয়ে থাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ মোহর মোহর যে কোনো পরিমাণে হতে পারে তাহলে ভাবুন নারীর বিয়ের আগে এটা পুরুষের কর্তব্য অর্থাৎ পিতা এবং ভাইয়ের কর্তব্য বিয়ের পর এ দায়িত্ব তার স্বামীর আর ছেলের তার অন্য বস্ত্র বাসস্থান সহ সব আর্থিক বিষয়গুলো দেখা যদি তালাক হয়ে যায় তাহলে তার দেখাশোনার দায়িত্ব হচ্ছে পিতা মাতার পিতা মাতা না থাকলে সমাজের দায়িত্ব তার দেখাশোনা করা সমাজ না করলে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব তার দেখভাল করা তাই সে আর্থিক দিক থেকে নিরাপদ যদি তালাক হয়ে যায় পুরুষ তালাক দেয় তো তার মোহর লস কিন্তু নারীর প্রাপ্তি যোগ আছে এখন তার বিয়ের সম্ভাবনা রয়েছে আবার বিয়ে করলে সে নতুন মোহর পায় আর পুরুষ যদি আরেকজন নারীকে বিয়ে করতে যায় নতুন করে মোহর দিতে হবে যদি পুরুষ কর্তৃক নারীকে দেওয়া হয় তাহলে বিয়ের পর সে তালাক দিয়ে অর্থ উপার্জন করতে থাকবে তাতে ক্ষতিগ্রস্ত পুরুষ সুতরাং সর্বশক্তিমান আল্লাহ অন্যভাবে পুরুষের মর্যাদা রক্ষা করে থাকেন অন্যথায় ইসলামে পুরুষের অধিকার শীর্ষক লেকচা দিতে হবে কারণ পুরুষ নারীর আর্থিক ও অন্যান্য দিক দিয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারী নিরাপত্তা পায় পরিবার থেকে সমাজ থেকে রাষ্ট্রের কাছে পুরুষ তা পায় না তাই এইসব কারণে আল্লাহ সর্বস্বতী ঈশ্বর পুরুষকে নিরাপত্তা দিয়েছেন তথাপিও নারী চাইলে বৈবাহিক চুক্তিতে উল্লেখ করলে সে নিজেও তালাক দিতে পারবে অথবা সে তালাক দেওয়ার জন্য স্বামীকে অনুরোধ করতে পারে যাকে বলে খোলা অথবা স্বামী খারাপ ব্যবহার করলে বিচারকের কাছে যেতে পারে এবং বিবাহ বাতিল করে দিতে পারে যাকে বলে নিকায় ফাস আশা করি উত্তরটা পেয়েছি জি আপনাকে ধন্যবাদ হ্যাঁ পিছনে বাইক থেকে আপনি আমি মিসেস পল আমি হাইকোর্টের একজন উকিল আমি হিন্দু বিয়ে হয়েছে খ্রিস্টানের সঙ্গে আমার মনে এই প্রশ্নটি এসেছে মানুষ হত্যার ব্যাপারে ডাক্তার সাহেবের চিন্তা ভাবনা এবং ইসলামের শিক্ষার কথা শোনার পর যদি হত্যা করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ হয় তাহলে কেন মুসলমানদের আধ্যাত্মিক নেতারা জিহাদের নামে যে হত্যাকাণ্ড চলছে তার প্রকাশ্য সমালোচনা ও বিরোধিতা করছেন না মুসলমানরা কিভাবে কতিপয় মুসলমানের ইসলামের অপ অপব্যবহার ও অপব্যাখ্যা মেনে নিচ্ছেন যারা সারা বিশ্বে মুসলমানদের নামে কলঙ্ক লেপন করছেন বোন সুন্দর একটা প্রশ্ন করলেন বললেন যে তিনি ইসলামের শিক্ষা থেকে অনুপ্রাণিত হয়েছেন ইসলাম নিরাপরাধ মানুষ হত্যার বিপক্ষে কিন্তু তবুও কেন সব মুসলিম নেতারা একত্রিত হয়ে এর নিন্দা করে না যেসব হত্যাকাণ্ড চলছে জিয়াদের নামে এবং এ ধরনের কিছু কুলাঙ্গারের কারণে ইসলাম কলুষিত হচ্ছে বোন বিস্তারিত জবাবের জন্য আপনাকে এক বছর আগে দু হাজার আট সালের নভেম্বরে বিগত শান্তি সম্মেলনে আমার আলোচনার শেষ দিকের কথাগুলো শুনতে হবে দ্বিতীয় আন্তর্জাতিক শান্তি সম্মেলনে আমার শেষ বক্তব্যটার বিষয় ছিল মিডিয়া এবং ইসলাম যুদ্ধ না শান্তি প্রধানত যারা দোষী তারা হচ্ছে মিডিয়া মিডিয়ায় কোন সম্প্রদায়ের কুলাঙ্গারদের খুঁজে বের করে এবং তাদেরকে এমন ভাবে তুলে ধরে যেন তারাই হচ্ছে মুসলিম এটাই হচ্ছে মিডিয়া তাই মিডিয়ায় যে আপনারা দেখছেন সেগুলো ঘটনার বাস্তব চিত্র নয় কোরআনে বলা হয়েছে সুরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত বত্রিশ যে যদি কেউ কোন মানুষকে হত্যা করে হোক মুসলিম বা অমুসলিম সেটা যদি হত্যার অপরাধ বা এসে বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধে না হয় তাহলে সে যেন সমগ্র মানব হত্যা করলো এবং যদি কেউ কোন মানুষের জীবন রক্ষা করে তাহলে সে যেন পুরো মানব রক্ষা করলো সুতরাং কোন নিরপরাধ মানুষকে হত্যা করা হচ্ছে পাপ ইসলামে এটা কেবল পাপই না এটা সমগ্র মানব হত্যা করার মতো পাপ তাই যারা হত্যাকাণ্ড ঘটায় বিভিন্ন ঘটনা ঘটে রাস্তা দিয়ে চলার সময় বোমা বিস্ফোরণ ঘটে ইত্যাদি নিরপরাধ মানুষকে হত্যা করা সম্পূর্ণ নিষিদ্ধ এটা অত্যন্ত পরিষ্কার এবং যখন আমি গিয়েছিলাম ইউএসএ যখন গিয়েছিলাম ইউকে যে মুসলিম সংগঠনগুলো রয়েছে তারা নিন্দা জানিয়েছে আপনারা জানেন লন্ডনে পাতাল রেল স্টেশনে বোমা বিস্ফোরণ ঘটেছিল আমরা তার নিন্দা জানিয়েছি আমি ইউএসএ গিয়েছি দেখেছি যে মুসলিম সংগঠন নাইন ঘটনা নিন্দা জানিয়েছে আমি তাদের সঙ্গে একমত তাদের সঙ্গে আমি একমত নাইন যে ঘটেছিল কয়েক হাজার মানুষ নিহত হয়েছিল এটা নিন্দনীয় কাজ কে এটা করেছে আমি জানি না আমি বলছি না যে মুসলিমরা করেছে এটা হচ্ছে মিডিয়া তারা বলছে কোনো প্রমাণ নেই কোনো প্রমাণ নেই কিন্তু যে করুক না কেন ইন্টারনেটে ঢুকলে দেখবেন অনেক প্রমাণ্য চিত্র আছে যাতে দেখানো হয়েছে যে এটা সরকারের কাজ অভ্যন্তরীণ ষড়যন্ত্র জটমুস করেছে এটা আমি জানি না কে করেছে তবে যেই করুক মানে টুইন টাওয়ার বোমা হামলার ঘটনায় হাজার হাজার নিরাপদ মানুষ হত্যা করা এটা নিন্দনীয় পঞ্চাশ জনের বেশি মানুষ মারা গেছে লন্ডনের পাতাল দিল বোমা হামলার ঘটনায় সেটাও নিন্দনীয় দুই বছর আগে জুলাই মাসে বোম্বেতে ট্রেনে যে বোমা হামলার ঘটনা ঘটে সেখানে একশোরও বেশি মানুষ নিহত হয় এটাও নিন্দনীয় কিন্তু এখানে থামলে চলবে না একইভাবে আমি আফগানিস্তানে হাজার হাজার মানুষ হত্যারও নিন্দা জানাই নিন্দা করি ইরাকে হাজার হাজার মানুষ হত্যার ফিলিস্তিনে হাজার হাজার মানুষ নিন্দা করি আমি একে শ্বেত সন্ত্রাসবাদ বলি আপনারা জানেন তারা কি করছে তারা ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে তারা পাঠাচ্ছে বোমা আপনারা জানেন ফিলিস্তিনিরা তারা লড়াই করছে ইটপাটকেল দিয়ে আর তাদেরকে বলা হচ্ছে সন্ত্রাসী আপনারা জানেন আমেরিকা বোমা পাঠাচ্ছে পেট্রিয় ক্ষেপণাস্ত্র গুচ্ছ বোমা পাঠাচ্ছে এই গুচ্ছ বোমা যখন কোথাও পড়ে তখন এটা অনেকগুলো মবাই বিভক্ত হয় এভাবে হাজার হাজার আফগানকে হত্যা করা হচ্ছে কিন্তু কেন এটা কাপড় সূচিত কাজ সেজন্য সমাপনে মুক্তি দেয় আমি বলেছিলাম গত কয়েক শতাব্দীর সবচেয়ে বড় সন্ত্রাসী জর্জ বুশ এক নম্বর জর্জ বুশের মতো এত মানুষ আর কেউ হত্যা করেনি এখন তিনি আর ক্ষমতায় নেই ইরাকে তিনি ওষুধের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং জর্জ বুশের কারণে ইরাকের পাঁচ লাখ শিশু নিহত হয় আমরা ভালো করে জানি এমনকি যদি একমত হয়ে যে সেখানে একজন লোক লুকিয়ে আছে এই লোকটি যে তার তো কোনো প্রমাণ নেই যদি তিনি লুকিয়েও থাকেন ভাবুন সেক্ষেত্রে আপনি একজন মানুষের জন্য হাজার হাজার মানুষকে হত্যা করছেন এটা দুঃখজনক আমরা দেখতে পাচ্ছি যে এটা মিডিয়া তুলে ধরছে মিডিয়া যা তুলে ধরছে তা হচ্ছে মুসলিমরা এই কাজ করেছে আমি জানি বল কুলাঙ্গার আছে আমাদের সম্প্রদায় কুলাঙ্গার আছে সব সম্প্রদায় তো কুলাঙ্গার রয়েছে ভারতের মিডিয়া কাশ্মীর নিয়ে কথা বলে কতবার বলেছে আসাম নিয়ে নকশাল মাওবাদীদের নিয়ে আপনি জানেন ভারতের জন্য সবচেয়ে বড় হুমকি হচ্ছে মাওবাদীরা তারা কি করছে তারা থানায় বোম মারছে তারা পুলিশ হত্যা করছে ভারতের বেশিরভাগ হত্যাকাণ্ডই ঘটায় মাওবাদীরা কমিউনিস্টরা এলটিটি হিন্দুরা কিন্তু কে তাদেরকে বলছে হিন্দু সন্ত্রাসী আপনি আসামে গেলে দেখবেন খ্রিস্টান সন্ত্রাসী হিন্দুরা যখন সন্ত্রাস করে তখন আপনারা বলেন এলটিটিই লিবারেশন তামিল টাইগার্স ইল্ম আপনি যুক্তরাজ্যে গেলে দেখবেন আই আর এ আইরিশ রিপাবলিকান আর্মি তারা ক্যাথলিক প্রোটাস্ট্যান্ট আর ক্যাথলিকদের মধ্যে বিস্তৃতপদ রয়েছে কেউ তাদেরকে ক্যাথলিক সন্ত্রাসী কেন আমরা কি দেখছি কোনো ধর্মই নিরপরাধ মানুষকে হত্যা করতে শেখায় না কিন্তু মুসলিমদের চেয়ে অমুসলিমরা বেশি নিরাপদ মানুষকে হত্যা করছে তথাকথিত মুসলমান যারা নিরাপদ মানুষকে হত্যা করে তারা শুধু মুসলিম নয় তারা কোরআন এবং নবীর শিক্ষা অনুসরণ করে না কিন্তু মিডিয়া কি করছে তারা এইসব কোরআনদের খুঁজে বের করে তাদেরকে অনুসরণীয় মুসলিম হিসেবে তুলে ধরছে তাই প্রথমে দোষিত হবে মিডিয়াকে মিডিয়া মিডিয়া বানাতে পারে সাদা দিনকে রাত হিরোকে ভিলেন ভিলেনকে হিরো আপনি আমার লেকচার শুনতে পারেন সন্ত্রাস কি মুসলিমদের এক তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ ধন্যবাদ শুভ সন্ধ্যা স্যার গুড ইভিনিং আমার নাম রাহুল গাওকার এবং আমি একজন ছাত্র আমি ইসলাম ধর্ম সম্পর্কে আপনার কাছে জানতে চাই অন্যান্য মুসলমানদের তুলনায় কেন শিয়া মুসলমানদের কম গুরুত্ব দেয়া হয় আমি আমার এক মুসলমান বন্ধুর কাছে শুনেছি তাদেরকে শিয়া পরিবারের পানীয় পান করার অনুমতি দেয়া হয় না পানীয় না ঠিক আছে আমি আসলে জানতে চাই কেউ বলা হয়ে থাকে যে ইরাকে সাদ্দাম হোসেন যা করেছেন তিনি রাসায়নিক গ্যাস প্রয়োগ করেছেন তিনি শিয়াদের উপর নিঃশ্রতা চালিয়েছেন যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের উপর হিটলারের নির্যাতনের সঙ্গে তুলনীয় তাহলে এটিকে কি আপনি অবিচার মনে করেন না আমি আরও জানতে চাই প্রকৃতপক্ষে পূর্বে শিয়ারা ইসলাম ধর্মের যে ভুল করেছে তারা আজও তার প্রায়শ্চিত করে যাচ্ছে কিনা ভাই প্রশ্ন করলেন যে শিয়াদের কেন নিজ বললে গণ্য করা হয় তারা কি অপরাধ করেছে সাদ্দাম হোসেন কেন তাদেরকে হত্যা করেছেন যেমন জার্মানিতে হিটলার রাসায়নিক অস্ত্র দিয়ে ইহুদিদের হত্যা করেছে ইত্যাদি ভাই ইসলামে কোনো কোন সুন্নি নেই কোনো কোন সুন্নি নেই ইসলামে অনেক লোক আছে উত্তরটা দিই আমি উত্তর দেব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার পর আপনি বলবেন ইসলামে কোনো কোন সুন্নি নেই পুরানো বলা হয়েছে সুরা আলী ইমরান উদ্দিন আয়াত নাম্বার একশো ওয়াত রি মুভি হাফলিল্লাহ জামিয়াওয়ালা তা ফরাক হু তুমরা আল্লাহ রুজ্জু শক্ত করে ধরে এবং পরস্পর বিচ্ছিন্ন হও না আমাদেরকে আল্লাহ রুজ্জু ধরতে হবে এটা কোরান এবং নবী মাউস ইসলামের সহী হাদিস যদি আপনি এরুজ্জু ধরেন তাহলে আপনি খাঁটি মুসলিম ইসলামের শিয়াসুনি নেই এবং ইসলামের কোনো ভাগ নেই কোরআন বল জিসুরা আনাম ওদের নম্বর ছয় আবদম্বর একশো অনুষাট হে নবী নিশ্চয়ই যারা খণ্ড বিখণ্ড করেছে অনণ্ডার করেছে ইসলাম ধর্মকে তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই আল্লাহ বিচার দিবসে তাদের ব্যাপারটা দেখবেন এবং আমাদের নবী মোহাম্মদ বলেছেন যে মুসলিমদের মধ্যে তিয়াত্তরটি দল হবে এর মধ্যে কেবলমাত্র একটি দল যাবে জান্নাতে সাহাগান জিজ্ঞেস করলেন কোন দলটি যারা অনুসরণ করবে আমাকে এবং আমার সাহাবিদে যারা কোরআন এবং নবীর সই হাদিস মেনে চলবে তারা সুতরাং কোরআন বলছে ধর্মকে খণ্ড বিখণ্ড করুণা আমাদের নবী বলেন এমনকি কোরআনে বলা হয়েছে কিছু লোক থাকবে তারা দল সৃষ্টি করবে কতটা তিয়াত্তরটা যে দল সঠিক পথে থাকবে তারা বিভাজন সৃষ্টি করবে না সুতরাং যে কেউ নিজেকে মুসলিম ছাড়া অন্য কিছু বললেও শব্দটি হবে মুসলিম মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেছে নবী কি ছিলেন তিনি শিয়া ছিলেন না ছিলেন তিনি কি ছিলেন তিনি ছিলেন মুসলিম এবং এর আগে আমি বোনকে যে জগত দৃষ্টিতে ছিল সূরা আল ইমরান 3:66 বলা হয়েছে সকল সাধু ব্যারন মুসলিমুন সাক্কি তাকো জামরা মুসলিম বিচার করার জন্য আপনি কি করবেন মুসলিমরা ঠিক নবুল পথে চলছে আপনি দেখবেন কোরআন মুহাম্মদ জাকির সুলতান আব্দুল্লাহ জিকির নামে কোনো সমস্যা নেই নিজেকে পরীক্ষা করতে বলেন যদি সে কোরআন এবং নবীর নির্ভরযোগ্য বাণী বুখারী মুসলিম ইত্যাদি অনুসরণ করে তাহলে সে মুসলিম যদি সে নবীর প্রকৃত শিক্ষার বাইরে যায় বুখারি মুসলিম এবং অন্যান্য সই হাদিসের বাইরে যায় এবং কোরানের বিপক্ষে যায় তাহলে সে প্রকৃত মুসলিম নয় প্রকৃত মুসলিম হচ্ছে সে যে মেনে চলে কোরআন এবং নবী মোহাম্মদ সাল্লাহামের যথাযথ শিক্ষা সুতরাং এটা জানার পর নিজেকে সে যাই বলেন না কেন যদি না মেনে চলেন কোরআন এবং নবীর সব শিক্ষা হাদিস তাহলে সে প্রকৃত মুসলিম নয় আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ সাদ্দাম হোসেন প্রশ্নের মধ্যে সাদ্দাম হোসেন নেই আছে প্রশ্নের মধ্যে হ্যাঁ সাদ্দাম হোসেন সাদ্দাম হোসেন শিয়াদের হত্যা করেন ভাই আমি জানি তিনি শিয়াদের হত্যা করেছেন কিনা এটা মিডিয়া বলছে কিন্তু হোক সাদ্দাম হোসেন হোক হিটলার হোক জর্জ বুশ যে কোন নিরপরাধ মানুষকে হত্যা করে শিয়া সুন্নি বাদ যদি সে হত্যা করে নিরাপদ কোন হিন্দু নিরাপদ খ্রিস্টান নিরাপদ ইহুদিকে তাহলে সেটা বড় অপরাধ হোক না কেন সাদ্দাম হোসেন হোক জর্জ বুশ হোক না হিটলার যে কোনো নিরাপদ মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা মুসলিম হোক না কোনো হিন্দু বা খ্রিস্টান কিংবা ইহুদি যদি কেউ কোনো নিরপরাধ মানুষকে হত্যা করে সেটা হচ্ছে একটা পাপ কাজ এটা নিষিদ্ধ কারো সাফাই করতে আমি এখানে আসিনি তাতে হোক নাম জর্জ বুশ হিটলার সুলতান আব্দুল্লাহ টম ডিক হ্যারি বা যে কেউ যে কোনো নির্দোষ মানুষকে হত্যা করা সবার জন্য নিষিদ্ধ আশা করি উত্তরটা পেয়েছেন স্যার তার মানে আপনি বলতে চান আমাদের শিয়া সুন্নি কিংবা বহুরি মুসলিমে বিশ্বাস করা উচিত হবে তা বলছি না কোরান কোন সেয়াসুনি নেই কোরানে অনেক মসজিদ আছে অনেক মসজিদ তাহলে আপনি তাদেরকে বলেন তাদের জিজ্ঞেস করেন সেয়া কথাটা কোথায় আছে কোরানে তাকে জিজ্ঞেস করেন বরি কোথায় আছে কোরানে স্যার এটা আমার কলেজ বান্দ্রায় স্যার আমি অধ্যয়ন করছি সুতরাং তারা মেনে চলছে না আপনাকে যা করতে হবে তা হচ্ছে তাদের জিজ্ঞেস করেন তারা কি মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম এর শিক্ষা অনুসরণ করে চলছে তারা কি আল্লাহ সাল্লাহ তাদের শিক্ষা অনুসরণ করছে আল্লাহ কোরআনে বলেছেন সুরা আনাম অধ্যায় নাম্বার এক নম্বর একশো উনষাট যারা সৃষ্টি করেছে বিভক্তি ইসলাম ধর্মে তাদেরকে আপনার কিছু করার নেই ইসলাম ধর্মে বিভক্তি সৃষ্টি করা এটা হচ্ছে হারাম ভালো মুসলমান হতে হলে আপনাকে আল্লাহর রোজি শক্ত করে ধরতে হবে এটা বলা আছে কোরআনে সুতরাং কাউকে আবদুল্লাহ সুলতান এরকম নামে ডাকলেই সে জান্নাতে যেতে পারবে না বরং সেজন্য সুষ্ঠ সর্বশক্তিমান আল্লাহ নির্দেশ পালন এবং নবী মহম্মদ সাল্লাল্লাহ আলাহিসাল্লা শিক্ষা অনুসরণ করতে হবে ভাই আপনাকে একটা প্রশ্ন করি একটা প্রশ্ন আপনি শিয়া সুন্নি নিয়ে খুবই উদ্বিগ্ন জানতে চাচ্ছি সেটা কেন স্যার অনেক কিছু আমার বন্ধুরা না আপনি কি ইসলাম কবুল করতে চান তা কোন দলে যাবেন ভাবছেন স্যার আমি জিজ্ঞেস করছি জি আপনি কি ইসলাম কবুল করতে চান আর ভাবছেন শিয়া না সুন্নিতে যোগ দেবেন তাই স্যার না আমি ইসলাম কবুল করতে চাচ্ছেন না স্যার এখানে অনেক ধর্ম আছে ইসলাম ধর্মের অনেক ভাগ আছে কোনো ব্যক্তি নেই ইসলামে ইসলামে কেবল একটি শব্দ আছে মুসলিম আপনাকে যে যাই বলুক তারা বলেনি যে কোরআন বলেছে আমি আপনাকে দিচ্ছি লোকটি আমাকে বলেছে তিনি সুন্নি তিনি আমাকে বলেন তাকে সুন্নি হতে দিন শিয়া হতে দিন বহরি হতে দিন যে কোনটা তাকে বলেন কোরআন বলছে বিভক্তি সৃষ্টি করো না অধ্যায় নম্বর ছয় লিখে রাখুন আপনি এর অধ্যায় নম্বর ছয় স্যার এর অর্থ এগুলো সব হতাশাজনক তিনি কোরআন মেনে চলছেন না কোরআন বলছে সুরা আনা অধ্যায় ছয় আয়াত নম্বর একশো আপনি নোট করে রাখুন যে ডক্টর জাকির নায়ক বলেছেন

ঈশ্বরের কোনো প্রতিমা নেই আপনি কি তা বিশ্বাস করেন আমি জানি না স্যার আপনি কি প্রতিমা পূজায় বিশ্বাসী হ্যাঁ হ্যাঁ আপনি কি প্রতিমা পূজায় বিশ্বাস করেন কি বললেন প্রতিমা পূজা ঠিক না ভুল মানে ঈশ্বর না আপনি কি বিশ্বাস করেন প্রতিমা পূজা করা ঠিক না ভুল হ্যাঁ এটা ঠিক না ভুল এটি ঠিক স্যার প্রতিমা পূজা করা কিন্তু এটা তো বেদের বিপরীত আপনাদের বেদ বলছে তোমরা এক ঈশ্বর ছাড়া কার উপাসনা করবে না এটা উল্লেখ আছে আপনাদের যজুর্বেদে অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন সেটা সেতারা উপনিষদ অধ্যায় চার অনুচ্ছেদ উনিশ না তেসের প্রতিমা মহান ঈশ্বরের কোন পুতুল নেই কোন আকৃতি নেই কোন ফটোগ্রাফ নেই কোন ছবি নেই কোন প্রতিমা নেই কোন ভাস্কর্য নেই কোন মূর্তি নেই আমি আপনাকে জিজ্ঞেস করছি যখন আপনাদের বেদ বলছে কোন আকৃতি নেই কোন মূর্তি নেই কোন প্রতিমা নেই এরপরও কি আপনি প্রতিমা বুঝে বিশ্বাস করেন জি স্যার সে শুনতে বাদ দেন আপনাকে জিজ্ঞেস করছি আপনি কি বেদ মানেন

অধ্যারচার অনুচ্ছেদ উনিশ এটা বলছে না তা ফের এটা একটা সংস্কৃত ও এর মানে সর্বশক্তমান ঈশ্বরের কোনো প্রতিমা নেই আকৃতি নেই কোনো আলোকচিত্র নেই কোন ছবি নেই কোনো ভাস্কর্য নেই কোনো প্রতিমূর্তি নেই কোনো পুতুল নেই যদি আপনার ধর্মগ্রন্থ বলে সর্বশেক্ত মানে ঈশ্বরের প্রতিমা নেই তাহলে যদি প্রতিমা পূজা করা ঠিক না ভুল ঠিক না ভুল ঠিক বেঠিক ঠিক ঠিক করার মতো এক বড় ব্যক্তি আমি নই স্যার না না আপনার ধর্মগ্রন্থ বলছে ঈশ্বরের কোনো আকৃতি নেই কোনো প্রতিমা নেই কোনো মূর্তি নেই কোনো ছবি নেই তথাপি ঈশ্বরের মূর্তি করা ঠিক না ভুল কেন আমার পূর্ববর্তী ব্যক্তিগণ মানে আমার পূর্বশরীরা শরীরে কেন এই কাজ করেছে স্যার স্যার আমি তাদের দোষ দিতে পারি না আমার আমার পূর্ব আমার পূর্বে হিন্দু ধর্মের লোকের এটা করেছে স্যার স্যার আমি তাদের দোষ দিতে পারি না হিন্দুদের প্রশ্ন করছি না আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনার ধর্মগ্রন্থ আপনার ধর্মের সবচেয়ে গ্রহণযোগ্য গ্রন্থ কোনটি আপনি জানেন না আপনি জানেন আপনার ধর্মের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোনটি বেদ তাহলে আপনি দেখেন আমার ভিডিও ক্যাসেট ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য সমূহ আমি অনুরোধ করছি ভলান্টিয়ারদের তাকে একটা ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য নামে ডিবেটি দেওয়ার জন্য আপনার কোনো প্রশ্ন থাকলে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন ইনশাল্লাহ আপনার সন্দেহ দূর হবে আর আমি আপনাকে অনুরোধ করব এটা পড়ুন বুঝুন এবং সঠিক শান্তি খুঁজে নিন স্যার জিজ্ঞেস করতে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই স্যার মানে আমাদেরকে এসব বিশ্বাস করতে হবে না যে ইসলামে অনেক বিভক্তি আছে যেমন শিয়া سنی এগুলো আমাদের বিশ্বাসের জন্য উচিত না আমাদেরকে শুধু কোরআনে বিশ্বাস করে উচিত কোরআন এবং নবীর সহিহ হাদিস بس যে কোন আলেম যায় বলুন কোরআন বলছে সূরা নিসা আয়াত 4 আয়াত নম্বর 59 আফিউলা আফির রাসূল আল্লাহ ও তার রাসূলকে মানো এবং অতঃপর তোমাদের মধ্যে যারা আদেশ দানের কর্তৃত্ব প্রাপ্ত যাদেরকে একাজে কাজে দায়িত্বতা হয়েছে তাদের অর্থাৎ আপনাকে আল্লাহ এবং সর্বশক্তি মানে ঈশ্বর তার রাসুল এবং জ্ঞানী ব্যক্তিদের মান্য করতে হবে কিন্তু আয়াতটা এখানেই শেষ হয়নি আরো বলা হয়েছে যদি তারা কোনো বিষয়ে একমত হতে না পারে তো আল্লাহ তার রাসুলের উপর ছেড়ে দাও যদি কেউ আপনাকে কিছু বলে আপনি তা করেন এবং সে হাদিস যাচাই করুন সেটা ঠিক না ভুল এই কারণে যে কোনো আলেম যাই বলুক না কেন তার কোনো মূল্য নেই ইসলামে স্যার সেখানে এসে হচ্ছে আল্লাহ সর্বশক্ত নিঃশ্বরে তার বার্তা বাহক কোন আলেম কিছু বললে তা যদি কোরআন এবং সহিদের সঙ্গে মিলে তো আমরা গ্রহণ করি আর যদি কোরআন হাদিসের বিপরীত হয় তা প্রত্যাখ্যান করি সবромеতে নিজে কে মুসলিম বলে দাবি করলে আপনি তাকে বলবেন কুল হাতু বুনানাকুম প্রমাণ দাও ইন ইনকো নক্সাদegin যদি সত্যবাদী হয় সে কারণেই যখন আমি প্রশ্নের উত্তর দেই আমি কোরআন এবং সেই হাদিসে রেফারেন্স দেই যা আমি বলছি যা ডক্টর জাকির নায়েক বলছেন তা কিছু না ইসলামে ওনের মূল্য নেই তার আমি যা বলি ইসলামে তার মূল্য হচ্ছে শূন্য যা কোরআন বলছে সর্বশ্রেষ্ঠ ও নিশ্বর বলেন যা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন তা মূল্যবান তা আমি যা দিচ্ছি তা হচ্ছে রেফারেন্স যারা জানেন না আমি তাদের রেফারেন্স দিচ্ছি আমার উত্তরের ভিত্তি কোরআনের বিভিন্ন আয়াতের শিক্ষা আমার জবাবের ভিত্তি নবীর বাণী সহি খণ্ড নাম্বার ইত্যাদি প্রমাণ হিসেবে সুতরাং তারা বলেন তার মূল্য আছে আমি জবলি মূল্য নেই করি উত্তরটা পেয়েছিলাম